সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ তোমাদের আমি পারিবারিক সবজি বাগানে নিয়ে এসেছি। তার আগে বলিনি তোমাদেরকে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এই পড়ন্ত বিকেলে আমি এসেছি আমাদের পারিবারিক সবজি বাগানে। এখানে দেখতে পাচ্ছ একটা লেবু গাছ, এটাকে বলে কাগজি লেবু। এই যে অল্প অল্প ধরেছে, অনেকগুলোই আছে। এই যে এই যে কাগজি লেবু, তো আর কি এইগুলো আমি লাগিয়েছি এখানে। তো এইটা একটা বৃষ্টি হলে এই লেবুগুলো বড় হয়ে যাবে এবং সাথে সাথে প্রায় মে মাস জুন মাসের দিকে খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর আর একটা জিনিস আমি দেখাই যে এইখানে অনেকগুলো গাছ ছিল, কিন্তু আমরা সব আবার নতুন করে লাগাবো বলে আমরা কেটে ফেলেছি। তো আর কি কেটে ফেলেছি। এইখানে আমি একটু দেখাই, এই যে পেঁপে গাছ, হ্যাঁ এই যে পেঁপে গাছ, পেঁপে গাছে অনেক পেঁপে হয়েছে। এই যে হ্যাঁ পেঁপে হয়েছে, অনেকগুলো পেঁপে হয়েছে। আর একটা জিনিস দেখা যাচ্ছে, ছোট একটা গাছে, এই যে ছোট একটা গাছে কিভাবে পেঁপে ধরে সেটা আমি দেখাই সবাইকে। এই দেখো, এইখানে ছোট্ট একটা গাছ, এই যে ছোট্ট গাছে পেঁপে হয়েছে। এই যে ছোট্ট গাছে, ছোট গাছে পেঁপে হয়েছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে ছোট্ট গাছে আমার পেঁপে হয়েছে, এই যে ছোট্ট একটা গাছ, এই ছোট্ট গাছে পেঁপে ধরেছে। হ্যাঁ ঠিক আছে। এই গাছটা নিয়ম হচ্ছে একটু বাঁকা করে দিতে হয়। পেঁপে গাছ একটু বাঁকা করে দিলে বেশি পেঁপে হয়। ছোটবেলা থেকে যদি কেউ এটা বাঁকা করে তাহলে পেঁপে খুবই ভালো হয়। আর একটা জিনিস আমি দেখাচ্ছি এদিকে, ঠিক আছে, ক্যামেরাটা এদিকে আনতে হবে। আরেকটা জিনিস আমি দেখাই, দেখো এইখানে আমি সজনে গাছ লাগিয়েছিলাম, সজনে খাওয়ার পর আমরা কেটে ফেলেছি। কাটা পরে এই যে নতুন করে আবার এখানে এই নতুন করে আবার পাতা ছেড়েছে সজনে, এইটা এই যে এখানে এইটা আছে। তো তো আর কি আর একটা জিনিস দেখাই, এই যে আম গাছ, দোকান আম গাছ দেখা, প্রচুর ধরেছে এবার, আম আম ধরেছে, বড় হচ্ছে। এগুলো বৃষ্টি হয়ে গেলে, এটা আমরুপালি, এটা বৃষ্টি হয়ে গেলে তো আর কি ইয়ে হবে, এই আমগুলোর সাথে সাথে বড় হয়ে যাবে। একটা বৃষ্টি হলে এটা বোটাও শক্ত হবে, তখন আর এরকম ঝরে ঝরে নিচে নিচে পড়বে না। এই যে যেমন ঝরে ঝরে পড়তেছে এটা হবে না, কিন্তু বৃষ্টি হওয়া দরকার। বৃষ্টি হয়ে গেলেই এটা সাথে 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 বৃষ্টি হয়ে গেলেই এটা সাথে সাথে এটা বোটা শক্ত হবে এবং আমও একটা বৃষ্টিতে বড় হয়ে যাবে। হ্যাঁ, তো এটা সাধারণত জুন মাস মাঝামাঝির দিকে এটা পেকে যায়, আমরুপালিটা পাকে, প্রচুর মিষ্টি। আরো এটাও আছে, এটাও আমরুপালি, এটাও আমরুপালি। আর হচ্ছে এইটা হচ্ছে যে জাম্বুরা গাছ, এই যে এটা এক এমন জাম্বুরা, এই যে জাম্বুরা হচ্ছে কেবল, এটা এমন জাম্বুরা কমলা লেবুর সিল্কার মতো এটা সিল্কা হয়। হ্যাঁ, প্রচুর মিষ্টি এবং প্রচুর রসালো জাম্বুরা। হ্যাঁ, এই জাম্বুরা এমনি শুধু শুধু খাওয়া যায়, কোনো লবণও লাগে না, এত মিষ্টি, অনেকটা মালটার মতোই লাগে আমার কাছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।